বলছো না যে আমার সঙ্গে কি ঘটেছে, আমি তোমাকে প্রথমে একটা কথা বলি, আমার সঙ্গে যেটাই ঘটেছে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমার সহকর্মীর নারী বিদ্বেষী মনোভাব আর লিঙ্গ বৈষম্য মনোভাবের কাছে হেরে গেছি।
হুম,
আমি হেরে গেছি বলেই আজকে হয়তো আমি এই কথাগুলো তুলে ধরছি বা এই ঘটনাগুলো তুলে ধরছি। সেই সময় হয়তো আমি ভোকাল ছিলাম না। একুশে জুলাই পরবর্তী সময় তো আমার একটা উত্থান ঘটেছিল, সবাই জানে, এবং কোথাও না কোথাও গিয়ে এই আমার যোগ্যতা একটা প্রশ্নের সম্মুখীন হয়েছিল, আমার নিজের সহকর্মীর মুখেই হয়েছিল বা সহকর্মীদের মুখেই হয়েছিল। সেই জায়গা থেকে আমি অনেক কিছু সাফার করেছি, আমি অনেক কিছু ফেস করেছি। আমার যোগ্যতা কোথাও না কোথাও গিয়ে আমার লিঙ্গের কাছে হেরে গেছে, আমার সহকর্মীর লিঙ্গ বৈষম্যের কাছে হেরে গেছে।
আচ্ছা,
তাই হয়তো আমাকে এরকম মানে মনোভাবেরও সম্মুখীন, এক্স্যাক্টলি আমাকে এরকম মনোভাবেরও সম্মুখীন হতে হয়েছে, যেখানে আমারই এআই করা বিকৃত ছবি, যেটাকে ডিপফেক বলা যায়, আমার মুখটা বসিয়ে দিয়ে, বা আমার এআই করা কোনো নোংরা ছবি, যেটাকে আমি নুড বলতে পারি, এরকম নোংরা ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদেরকে ডেকে ডেকে দেখানো হয়েছিল, এবং সেই বক্তব্য পরে আমার কাছে আসে বিভিন্ন মারফত থেকে।
কি ঘটেছিল, কি ঘটেছিল তোমার সঙ্গে?
এটা তো এটা তো কোথাও না কোথাও গিয়ে আমার যোগ্যতাকে আমার লিঙ্গের দ্বারা চাপা দিয়ে দেওয়া, মানে আমার লিঙ্গ, কোনো মানুষ, কোনো সহকর্মীর মানসিকতা লিঙ্গ বৈষম্য থাকলে সেটা আমার যোগ্যতাকে চাপা দিয়ে দেওয়ার মতো মানসিকতা।
ঠিক সেই সময় তুমি অভিযোগ জানিয়েছিলে?
না, আমি অভিযোগ জানাইনি। এটা আমি সত্যি তোমাকে প্রথমেই বললাম, শুরুতেই বললাম, এটা আমি অভিযোগ জানাইনি। ওই মুহূর্তে আমি একার সঙ্গে একা লড়াই করেছি, আমার পাশে কেউ ছিল না, আমি কাউকে বলিও নি, হয়তো আমি কাউকে আমার মনের কথা, দুঃখের কথা শেয়ার করেছি, কিন্তু
সেই সময় তো তুমি TMC তে ছিলে এবং তোমার কাছে তোমার দল ছিল, তোমার ক্ষমতা ছিল সেই সময়, তাহলে তুমি কেন সেই ক্ষমতাটা ব্যবহার করলে না?
TMC তে ছিলাম।
কারণ যারা আজকে তোমার একটা নোংরা ছবি সবাইকে দেখাচ্ছে, তারা তো আগামী দিনে সাহস পেয়ে যাবে আরো মানুষের সেই নোংরা ছবি তৈরি করার।
ঠিক এই বক্তব্যটাই তো আমি কোনো একটা মিডিয়া চ্যানেলে গিয়ে বলেছিলাম এবং আজও বলছি যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের মধ্যেও তো এরকম অনেক Monojit Mishra রা রয়েছে। আজকে এই বক্তব্যটা বলেছি বলে আমাকে দলের অন্দরেই তৃণমূল ছাত্র পরিষদ বলো বা তৃণমূলের কেউ বলো, Facebook এ বিভিন্ন মন্তব্য আমার বিরুদ্ধে ছুড়ে দিচ্ছে। আমি হয়তো কয়েকটা মন্তব্য পড়বো তোমার এখানে, তা আমাকে তো এটা শিকার হতে হচ্ছে। এটা তখনও আমাকে শিকার হতে হয়েছিল যে আমারই দলের অন্দরের কেউ কেউ আমার ডিপ ফেক করা নুড বলো, আমার এআই করা নুড বলো, আরো পাঁচজনকে দেখিয়েছে।
হুম,
এটা তো লজ্জার, মানে এটা আমার কাছে লজ্জার থেকে অনেক বড় বিষয়, যাদের দেখিয়েছে তাদেরও তো লজ্জার।
তুমি তখন কি করলে? মানে যেই কাণ্ডটা করছে তার সঙ্গে ফেস টু ফেস কথা বলেছিলে?
না, আমি কেন তার সঙ্গে কথা বলতে যাবো ফেস টু ফেস? এরকম একটা মানুষের সঙ্গে কেন কথা বলতে যাবো যে এরকম নোংরা মানসিকতার অলরেডি পরিচয় দিয়ে দিয়েছে? আমি আমি তো বললাম না, আমার আমার এই সময়টা আমার একার সঙ্গে একার লড়াইয়ের ছিল, আমার সঙ্গে অন্য কারোর লড়াইয়ের ছিল না। আমাকে এটা হজম করতে হয়েছে এবং এটা মানতে হয়েছে যে রাজন্যা, তোর সঙ্গে যেটা হয়েছে সেটা খারাপ, কিন্তু তুই এই খারাপের এই মুহূর্তে দাঁড়িয়ে তুই খারাপের বিরুদ্ধে কি বলবি, খারাপের সম্মুখীন কিভাবে করবি? আমার একার সঙ্গে একার লড়াইয়ের সময় ছিল ওটা।
আচ্ছা, একটা কথা বলো, এই যে ঘটনাগুলো ঘটছে এটা শীর্ষ নেতৃত্ব পর্যন্ত পৌঁছতো কি?
আমার মনে হয় পৌঁছতো না। কেন বলছি, আমার দলের সুপ্রিমোরা কোনোদিন বলে দেননি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন বলে দেননি করো, কোনোদিন তারা বলে দেয়নি যে কোনো মহিলা সহকর্মীর সঙ্গে এইরকম ব্যবহার করো।
আমি সেটা বলছি না, মানে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের পরিচয়টা দলের শীর্ষ নেতৃত্ব পর্যন্ত পৌঁছয় কি? এই যে আজকে কসবাকাণ্ডে বারবার করে যার নাম উঠে আসছে, এই যে monojit Mishra, তার তো আগেও একাধিক এই ধরনের ঘটনা ঘটেছিল, আমরা সম্প্রচার করেছি। আজকে আমরা দেখিয়েছি যে কতজন এই কথা বলছে এবং কি বলছে, মানে ভাবা যায় না। তুমিও মেয়ে আমিও মেয়ে, বলতে মুখে আনতে খারাপ লাগে, কিন্তু সে এটা ঘটিয়েছে। তারপরও সেখানে সেই কলেজে কেন তাকে অস্থায়ী একটা দায়িত্ব দেওয়া হলো, একটা পদে নিয়োগ করা হলো?
সেটা তো খুব দুর্ভাগ্যের বিষয়। আজকে এই এই প্রসঙ্গটা যে বলতে হচ্ছে যে আমার কলেজে আমার প্রাক্তনী দাদা সে আমাকে ধর্ষণ করছে, এই যে এই যে শব্দটা, এই যে বাক্যটা বলতে হচ্ছে একটা মেয়েকে, এটা তো সব থেকে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কলেজ রাজনীতির জন্য সব থেকে লজ্জার বিষয়। একটা মেয়েকে তো তুমিও জানো যে প্রতিদিন বাসে, ট্রেনে, ট্রামে বিভিন্ন রকমভাবে হ্যারাস্ট হতে হয়, হ্যারাস্ট হতেই হয়।
সব জায়গায় যেতে হয়, একদম
সেই জায়গায় দাঁড়িয়ে সে তার সেকেন্ড হোমেও সেফ ফিল করছে না। কলেজ ইউনিভার্সিটি তার সেকেন্ড হোম, সে বাড়ি থেকে নিরাপত্তায় বেরোচ্ছে, নিরাপদভাবে বেরিয়ে কলেজে যখন আসছে, সে যেই দাদার সঙ্গে বসে দুপুরে আড্ডা মারছে, তাকে তার মাথায় এটা থাকছেই না যে সন্ধেবেলায় সেই দাদা তাকে করতে পারে। এটা তো একটা ভয়ঙ্কর, এটা একটা বিভীষিকা আমাদের জন্য, আমাদের প্রত্যেকের জন্য, আগামী দিনে যারা ছাত্র রাজনীতি করবে তাদের জন্য।
ঠিক ঠিক। এই যে রাজন্যা, তোমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল, কজন জড়িয়েছিল এর মধ্যে?
দেখো, আমার যতদূর মনে হয় বেশ কয়েকজন জড়িয়েছিল, বেশ কয়েকজন, একজন দুজন না, বেশ কয়েকজনই জড়িয়েছিল।
এটা কবে, মানে তুমি তখন কোন কলেজে পড়তে? যদি
তখন আমি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়তাম না, তখন এই সাসপেনশনের আগের মুহূর্তের কথা বলছি। তখন আমার একটা কি বলবো, মানে বলতেও খারাপ লাগে, আমার একটা রাজনৈতিক উত্থান বা একটা মসৃণ পথ চলছিল।
উত্থান, মানে তুমি যাদবপুর থেকে, যাদবপুরে ছিলে তো, যাদবপুর থেকে পাস আউট?
প্রেসিডেন্সির পর যাদবপুর, যাদবপুর থেকে পাস আউট তখন আমি।
হ্যাঁ, মানে যাদবপুরে পাস আউট হয়ে যাওয়ার পর এই ঘটনা।
পরে পরে
এটা কতদিন আগের ঘটনা, কোন ইয়ার? মানে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ, মানে তখনও এই ঘটনাগুলো ঘটছে।
এক বছর চব্বিশ, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ ঘটছে।
তোমার চোখের সামনে এরকম আরো ঘটনা নিশ্চয়ই তুমি দেখেছো, অন্য কারোর সঙ্গে হয়েছে?
না, আমি আমার চোখের সামনে দেখিনি। কেন বলছি, আমি আমার চোখের সামনে দেখলে হয়তো প্রতিবাদ করতাম। আজকে আমি যে প্রতিবাদটা করছি, অনেকেই বলতে পারে ফুটেজ খাওয়ার জন্য করছি, একদমই নয়। আমি আমার ভুলের জায়গাটা আমার নিজের ঘরের ভুলকে ভুল বলতে হবে, নইলে বাকি লোক এসে আঙুল তুলবে, বিরোধীরা এসে একটা গোল দিয়ে ফাউতে চলে গেল। এটা আমার ভুলকে ভুল বলতে, আমি সেটা তখনও করেছি। আমি তোমরা খুব ভালো করে জানো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেই আন্দোলনের সময় আমরা করেছি প্রতিবাদ, আরজি করের সময়ও করেছি, আজকে দাঁড়িয়েও করছি।
অবশ্যই, হ্যাঁ।
আমার সামনে যদি সত্যি অন্য কোনো বোনের সঙ্গে, অন্য কোনো মেয়ের সঙ্গে, দিদির সঙ্গে, যা পুরুষের সঙ্গেও যদি ঘটতো, তাহলেই প্রতিবাদটা নিশ্চয়ই থাকতো। আমি তোমাকে সেই জন্য বলছি, আমার সামনে আমি এই মনোভাব কারোর আর একজনের প্রতি সত্যি দেখিনি, দেখলে হয়তো আমি এই প্রতিবাদ করতাম।
একটা বক্তব্য এই ঘটনাটা ঘটার পর থেকে গত দুদিন ধরে ভীষণভাবে প্রাসঙ্গিক, সেটা হচ্ছে দিলীপ ঘোষ, বিজেপি নেতা, তিনি বলেছেন যে তৃণমূলটা পুরো বেশ্যাদের একটা জায়গা হয়ে গেছে, বেশ্যালয়ে পরিণত হয়েছে।
কোট আনকোট দিলীপ ঘোষ এই কথাটা বলেছেন, তুমি কি এটাকে সাপোর্ট করো?
মানে আমার এই প্রসঙ্গে বলতেও খারাপ লাগছে যে রাজনীতির মান কোথায় এসে দাঁড়িয়েছে, বিশ্বাস করো, মানে মানে সত্যি খারাপ লাগছে যে আজকে আমি আমার বাবা দাদুদের মুখে এই শব্দ শুনিনি, রাজনীতিকে নিয়ে এই শব্দ শুনিনি। আমি বাবা দাদুদের মুখে এটাও শুনি যে রাজনীতিতে এ ওকে এই কথাটা, মানে কি বলবো, মানে বলার ভাষা পাচ্ছি না আমি। এই যে শব্দটা তুমি বললে, আজকে কোথাও না কোথাও গিয়ে আমরা তাদেরকেও ছোট করছি।
বেশ, তুমি বললে না যে বেশ কিছু কমেন্ট এসেছে যে তোমাকে কি বলা হয়েছে, সেই কমেন্টগুলো যদি একটু শোনাও পড়ে যে কি বলা হয়েছে তার জন্য।
আমি অবশ্যই শোনাচ্ছি এবং আমি এটা বলেই শোনাচ্ছি যে এটা তো প্রথম না, এর আগেও এমন অনেক আমি পরিস্থিতি দেখেছি একুশে জুলাইয়ের পর, যেখানে কিছু না কিছু ঘটনা নিয়ে বা কিছু না কিছু মন্তব্য নিয়ে, আমার কোনো ধর্মকেন্দ্রিক মন্তব্য নিয়ে আমার বাড়িতে আমার মা দেওয়া হয়েছে। একটা ধর্মকেন্দ্রিক মন্তব্য যেটা আমি করেছিলাম, মানে আমি হয়তো এখন সেটা বলছি না, সেটা নিয়ে আরও অনেক বিভিন্ন রকমের বিষয় তৈরি হবে। সেই ধর্মকেন্দ্রিক মন্তব্যের জন্য আমি পরে নিজেই ক্ষমা চেয়েছি Facebook এ, যে আমি জানতাম না একটা পার্টিকুলার ধর্মের সেই বিষয়ে আঘাত লেগে থাকলে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার বাড়িতে আমার মাকে এসে রেপ থ্রেট দিয়ে যাওয়া হয়েছে। মানে এইরকম সমাজে কিন্তু আমরা এখনো বসবাস করছি। এবং এটা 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 তো আমি বলতে পারি না যেটা তৃণমূল কংগ্রেস করেছে, এটা আমি বলতে পারি? এটা আমি কি কি করে বলবো তৃণমূল কংগ্রেস করেছে? এটা তো পার্টিকুলার একটা ব্যক্তি করেছে বা একাধিক ব্যক্তি করেছে। আমি এইটাই বোঝানোর চেষ্টা করছি যে আজকে তৃণমূল কংগ্রেসের লালসার শিকার আমি যতটা না, তার থেকেও অনেক বেশি মানসিকভাবে মানব মানুষের কাছে মানবিকভাবে লালসার শিকার, মানবিক লালসার শিকার আমি অনেক বেশি।
কিন্তু এই যে যখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হয় যে কলকাতা হচ্ছে একটা সেফ